আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের অনেক কাজ ছিল প্রজেক্টে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কাজ হলো শশা লাগানো। যাই হোক, ফজরের পরেই আমি ঘুম থেকে উঠে আমাদের যে শশার বীজ এটা ভিজিয়েছি। শশার বীজ ভিজানোর পরে 2-2.5 ঘন্টা যেতে হয়। 2-2.5 ঘন্টা যাওয়ার মাঝখানে যে সময়টা, এটা আমরা যেহেতু কাজের লোক রাখি প্রতিদিন, যার জন্য তাদেরকে বসায় না রেখে আমরা করলার এবং টমেটো ক্ষেতের খোঁটাগুলো ভাউ করতেছিলাম, কাটতেছিলাম। আর টমেটো ক্ষেতে জালগুলো দেওয়ার জন্য খোঁটাগুলো গাড়া হচ্ছিল। এদিক দিয়ে আমি টমেটো ক্ষেতে কিছু টমেটো, পাকা টমেটো তুলতেছিলাম এবং জাল বিছানো শেষ করে আমরা চলে এসেছিলাম আমাদের শশা প্রজেক্টে। এদিক দিয়ে জাল বিছাইতে গিয়ে অনেক হ্যাংজ্যাম, অনেক ঝামেলা হয়, যার জন্য অনেক লোক লাগে। তাই জালগুলো আমরা 4-5 জনে ধরে জালগুলো বিছিয়েছি। জালগুলো বিছানো শেষ করেই আমরা চলে এসেছিলাম আমাদের শশা প্রজেক্টে। আমি কেটে দিচ্ছিলাম কাগজগুলো এবং বাকিরা লাগাচ্ছিল। আমরা আজকে যে শশাটা লাগিয়েছি এটা হলো বীজপাতা কোম্পানির বিউটি সুপার এবং কাঞ্চন, আমরা দুইটা জাত লাগিয়েছি। যাই হোক, সকলেই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য ইনশাল্লাহ দোয়া করব। এদিক দিয়ে আমরা দুপুরের যে খাবার, এটা বাড়িতে যেতে পারিনি, এর জন্য কিছু হালকা পাতলা নাস্তা আমরা নিয়ে এসেছিলাম আমাদের প্রজেক্টে। আমাদের প্রজেক্টে হালকা পাতলা নাস্তা করে আমরা আবার কাজে লেগে গিয়েছিলাম, কারণ বাড়িতে যাওয়ার সময় নেই, কারণ আমাদের অনেকগুলো শশা লাগাতে হবে, অনেক 20% জায়গা শশা লাগাতে হবে মাত্র 4 জনে, যার জন্য আমরা দুপুরে খাওয়ারও সময় পাইনি। এদিক দিয়ে আমরা লাগাতে লাগাতেই বৃষ্টি চলে এসেছিল। বৃষ্টির চলে আসার সময় কিছু ব্যাঘাত ঘটে আমাদের। আমরা চলে যাই আমাদের পাশে এক দোকানে। দোকানে যেয়ে দেখি মানুষ কি আরামের ঘুম। আসলে মানুষ যে শান্তির ঘুম ঘুমাতে পারে এটা দেখলে আপনি বুঝতে পারবেন। অনেকের ঘুম আসে না, আবার অনেকেই শুয়ে পড়লেই ঘুম হয়ে যায়। যাই হোক, সকলেই আমাদের প্রজেক্টের সফলতার জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।